এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে রে, এখনো সে বৃন্দাবনে।
হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, আমি চলে এসেছি আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। প্রায় অনেক দিন পরেই এই ভিডিওটা তোমাদের দিলাম। আমার শরীরও খারাপ ছিল আর আমার বিয়ে বাড়িও ছিল, তো চলে এসেছিলাম আমরা নিত্যানন্দ মহাপ্রভুর জন্মদিনে আমাদের সামনেই বাড়ির কাছাকাছি একটা মন্দিরে, ডোমজুড়, যে ডোমজুড় ইস্কন মন্দির। তো তোমরা যদি আসতে চাও এই মন্দিরে কিভাবে আসবে সেটাও আমি তোমাদেরকে বলে দেবো। ভিডিওটা তোমরা দেখতে থাকো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তোমরা মন্দিরের ভেতরে প্রবেশ করলে মন্দির প্রাঙ্গণটা আগে দেখো কতটা বড়, অনেকটা বড়।
হরে।
আর মন্দিরে ঢোকার পরেই তোমরা ডান হাতে পেয়ে যাবে পার্কিং। যদি তোমরা দু চাকা করে আসতে চাও তাহলে এখানে তোমরা গাড়ি রাখতে পারবে। যেহেতু আমার বাড়ি একটু কাছাকাছি তাই আমরা গাড়িতে করেই এসেছিলাম। তারপরেই গাড়ি রাখার পরেই তোমরা দেখতে পাবে সোজাসুজি যেখানে জুতো রাখার ব্যবস্থা আছে। তবে হ্যাঁ, গাড়ি রাখার জন্য দশ টাকা লাগে, কিন্তু জুতো রাখার জন্য কোনো পয়সা লাগে না। আর তারপরেই টয়লেট রয়েছে, আর একটা চার্ট দেওয়া আছে এখানে পূজার সময় টময় সমস্ত কিছু, মানে কোথায় কত টাকা লাগে সেই সমস্ত কিছুই এখানে লেখা আছে। আর তার সাথেও রয়েছে খাবার জলের ব্যবস্থা। খুব সুন্দর এখানে সমস্ত কিছুর ব্যবস্থা করা রয়েছে। আর তোমরা দেখতেই পাচ্ছ যে মন্দির প্রাঙ্গণটা ঠিক কত বড়। দেখো, জুতো রাখার পর গাড়ি রাখার পর ঢোকার সাথে সাথেই মেন গেট দিয়ে দেখতে পাবে তোমরা এখানে রাম লক্ষ্মণ সীতার একটা বেদি করা আছে, যেই বেদিতে কিনা সামনেই রাখা আছে দুটো সিংহের মূর্তি। সিংহের মূর্তি করে এটা সাজানো আছে। এটা দেখতে সত্যি খুব সুন্দর লাগছিল। আর ঠিক তার পাশেই পেছন দিকেই রয়েছে এরকম সুন্দর বাগান করা, ফুল গাছ দিয়ে ঘেরা, অপূর্ব সুন্দর লাগছিল। যদি কেউ যেতে চাও অবশ্যই তারা গিয়ে সেটা দেখে আসতে পারো। আর ঠিক তার পাশ থেকেই রয়েছে দেখো যে পরিক্রমা, যারা এক মন্দিরে আসে পুজো দেন তারা অনেকেই পরিক্রমা করেন, সেই পরিক্রমা মন্দিরটি। আর পরিক্রমা মন্দিরে ঢোকার আগেই লেখা আছে যে খালি পায়ে ঢুকতে হবে আর কি, জুতো পায়ে প্রবেশ নিষেধ। কিন্তু আমরা তো জুতো আগেই রেখে দিয়েছি, তাই এখানে ঢুকে এই যে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে করতে পরিক্রমা করতে হবে। আর পরিক্রমার মন্দিরের একটা বেশ সুন্দর করে দেওয়া আছে, যেটা দেখলে তোমাদেরও ভালো লাগবে। দেখো এই যে পরিক্রমা মন্দিরের চারিপাশে এই যে গোল গোল করে পাথরগুলো দেওয়া আছে, ঠিক এর উপর দিয়ে এই মানে ওপর দিয়েই তোমাকে সারিবদ্ধভাবে যারা পরিক্রমা করতে চায় বা চান তারা এর উপর থেকেই গোল গোল করে ঘুরতে হবে। এই যে গোল গোল পাথরগুলো।
এখান থেকে ঘুরতে হবে আর মহামন্ত্র জপ করতে করতে, হরে কৃষ্ণ হরে রাম মহামন্ত্র জপ করতে করতে। আর তার চারিপাশ থেকেই রয়েছে ফুল গাছ, ফুল গাছগুলো খুব সুন্দর লাগছে। চারিদিকে সবুজে ঘেরা ছিল, দেখো কত সুন্দর লাগছে আর অপূর্ব সুন্দর। সত্যি যদি তোমরা কেউ নিজেরা না আসো তাহলে বুঝতে পারবে না যেটা কত সুন্দর লাগছিল। আর দেখো সামনেই আসতে চলেছে আমাদের দোলযাত্রা মহা উৎসব। ইস্কন এই ডোমজুড় মন্দিরে দোলযাত্রার সময় খুব ভালোভাবে মানে মহা উৎসব পালন করা হয়। আর দেখো মন্দিরটা তোমরা দেখতেই পাচ্ছ, ঠিক আমাদের পুরীর জগন্নাথ মন্দিরের আদলে এই মন্দিরটা করা হয়েছে, এই ডোমজুড় ইস্কন মন্দিরটা। এবার তোমাদেরকে আমি বলি ডোমজুড় মন্দিরে আসতে গেলে তোমরা কিভাবে আসবে। তোমরা হাওড়া থেকে আমতা লোকাল ধরেও এই ট্রেন ট্রেনে করে তোমরা ডোমজুড় স্টেশনে নেমে তোমরা টোটো করেও আসতে পারো। টোটোর মূল্য নেবে তোমাদের দশ টাকা করে। আবার তোমরা মানে বাসে করেও আসতে পারো। এক্সাইটেড মোড় থেকে কে ইলেভেন বাস ছাড়ে, সেই বাসে করেও তোমরা ডোমজুড়ে আসতে পারো, ডোমজুড় স্টপেজ থেকে। আবার তোমরা হাওড়া থেকেও পুরো ডাইরেক্ট হাওড়া থেকেও বাসে করে ডোমজুড় স্টেশনে মানে ডোমজুড় ডোমজুড় বাস আসে, ওই বাসে করেও তোমরা আসতে পারো। এইভাবেই মানে এসে তোমাদের মন্দিরে আসার জন্য টোটো করলেই তোমরা হাওড়া থেকে বাসে আসলে তারপরে টোটো করলেই তোমরা চলে আসবে এই মন্দিরে। যদি কেউ না এসেছো এই মন্দিরে, হয়তো অনেকেই এসেছো, আর যদি যারা কেউ না এসেছো তারা এসে দেখো যে কত সুন্দর এই মন্দিরটা। দেখো মন্দিরের ভেতরটা কত পরিষ্কার পরিচ্ছন্ন, তোমরা তো দেখতেই পাচ্ছ। যখন আমি উঠলাম দুদিকে সারিবদ্ধভাবে গাছ, আর মন্দির ভেতরটাই কত বড় জায়গা নিয়ে মন্দিরটা তৈরি হয়েছে। আর এখানে প্রসাদের কুপন কাটা হয়, যারা ভাববে প্রসাদ গ্রহণ করবেন সেই সেই সময় প্রসাদের মূল্য আশি টাকা। আশি টাকার বিনিময়ে তোমরা এখান থেকে প্রসাদের কুপন কাটতে পারো।
আপনারা যদি কোনোদিন ইস্কনে প্রসাদ পাওয়ার আশা করেন তাহলে আমাকে নটার মধ্যে ফোন করবেন, আপনার নামে আমি কুপন কেটে রাখবো। এরপরে আপনি সাড়ে বারোটা থেকে একটার মধ্যে আসবেন, আমাকে পয়সা দেবেন, আপনাকে কুপন ধরিয়ে দেবো। আর কুপনের মূল্য হচ্ছে আশি টাকা, দেড়টায় প্রসাদ পাবেন। আপনাদের কোনো দিন যদি ভগবানের প্রসাদ খাবার ইচ্ছা যায় তাহলে আমাকে নটার মধ্যে ফোন করবেন, কারণ রান্না বান্নার সুযোগ তো করে দিতে হবে। ঠিক আছে, নমস্কার।
ফোন নাম্বারটা ফোন নাম্বারটা
আমার phone number eight nine six one four seven four zero zero six.
ঠিক আছে।
তোমরা তো শুনেই নিলেন যে মহারাজ কী কী বল বললেন। ওনাদের সময় দিতে হবে, সুযোগ দিতে হবে। যদি কারোর ভোগ গ্রহণের মানে ভোগ পাওয়ার আশা থাকে তাহলে আগে থেকে ফোন করলেই তারা কুপন কেটে রাখবে আর তারা পেয়ে যাবে এই ভোগ। আর দেখো প্রত্যেকটা ইস্কনের সৃষ্টিকর্তা আমাদের প্রভুপাদজিও এখানে আছেন, মূর্তি।
এখনো সে রাধা রানী বাঁশির সুরে পাগলিনী, অষ্ট সখীর শিরোমণি, অষ্ট সখীর শিরোমণি নব সাজে রে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে।
তো দেখলেই মন্দিরটার, মন্দিরের ভগবান দর্শন করো, কত সুন্দর আমাদের রাধা মাধবের মূর্তি। আর রাধা মাধবের মূর্তির পাশেই রয়েছে আমাদের জগন্নাথ প্রভু, বলরাম প্রভু আর আমাদের মাতা সুভদ্রা রানী। দেখো কত সুন্দর মনোমুগ্ধকর মানে মূর্তিগুলো এত সুন্দর, সামনে থেকে না দেখলে মানে বিশ্বাস করা যাবে না। অপূর্ব এক মহিমা এই রাধা মাধবের। খুব সুন্দর সাজ পোশাক সমস্ত কিছু ইস্কন মন্দিরের আদলেই ওনারা সমস্ত কিছুটা করার চেষ্টা করেন। আর সামনেই রেখেছেন গুরুদেবজিদের, মানে যারা গুরুদেব এখানকার, এই যে সব ছবিগুলো রাখা হয়েছে। দেখো কত সুন্দর গরুর দেব, মানে শিব ঠাকুরেরও একটা মন্দির আছে পাশে, দেখতেই পাচ্ছ তোমরা যে শিব ঠাকুরের মন্দিরটা পাশে রয়েছে। শিব ঠাকুরের মূর্তিটাও খুব সুন্দর করে সাজানো। তার সামনেই রয়েছে আমাদের পবনপুত্র হনুমান বজরংবলী। এখানে একটা নন্দী মহারাজের মানে মূর্তি করা আছে। আর দেখো মন্দির প্রাঙ্গণটা কতটা বড়। যারা ভাবছে যে ভাবছেন যে আসবেন তারা অবশ্যই চলে আসুন দোলের সময়। দোলের সময় এখানে খুব সুন্দর করে উৎসব হয়, অনেক লোক আসে। পেছন দিকে মন্দিরের ঠিক পেছন দিকে রয়েছে মানে বোর্ডিংয়ের ব্যবস্থা। দেখুন পনেরো টাকা করে লাগে প্রতিজন টিকিট এখানে। যে মানে পুকুরটা ছোট পুকুরটার মতন আছে, এখানে বোর্ডিংয়ের ব্যবস্থাও রয়েছে। কেউ যদি ভাবে বোর্ডিং করবে এখানে সে করতে পারে। আমার গলার অবস্থা বন্ধুরা খুব খারাপ, শরীরও খুব খারাপ, তাই জন্য ভিডিও দিতে পারছিলাম না। দয়া করে তোমরা আমার পাশে থেকো। এখন রেগুলার ভিডিও আসবে আবার। এই এখানে আমরা গেছিলাম অনেক দিন আগেই, বাইশ তারিখ নিত্যানন্দ মহাপ্রভুর জন্মদিন। দিতে দিতে ভিডিও অনেকটা দেরি হয়ে গেল। এইটা রয়েছে অফিস, আপনাদের যদি মানে কোনো কিছু জিজ্ঞাসাবাদ থাকে তো এখানে এসে অবশ্যই জিজ্ঞাসা করতে পারবে।
এই মন্দিরে এই অফিসে আসলেই সব কিছু জানা যাবে। এখানে।
এখানে থাকার ব্যবস্থাও রয়েছে, থাকতেও পারেন এসে এখানে।
আর থাকলে মানে দুবেলা ভোগ প্রসাদের ব্যবস্থাও এখানে আছে। আর এই যে এইখানেই রয়েছে থাকার ঘরগুলো। তবে যে মানে ঘরে চাবি যার কাছে থাকে সেই মুহূর্তে ওই মহারাজজি ছিলেন না, তাই জন্য আমি ঘরগুলো আপনাদেরকে খুলে দেখাতে পারিনি। তো এই ঘরের মানে মাথা পিছু এই ঘরগুলো তিনশো টাকা করে নেয়, মানে তিনশো টাকা একটা ঘর, মাথা পিছু না, মানে এক একজনের না, এই ঘরে যদি থাকতে হয় তাহলে তিনশো টাকা করে ভাড়া লাগে। এই যে লেখা আছে নিত্যানন্দ কুটির, আর এই যে ফোন নাম্বারও দেওয়া থাকলো, যদি কেউ এসে ভাবেন যে এখানে ঘর ভাড়া করে থাকবেন দোলের সময় বা যে কোনো অন্য সময়, এখানে থাকতে পারেন। দুবেলাই রয়েছে এখানে ভোগ প্রসাদের ব্যবস্থা, আপনারা দুবেলাই পাবেন ভোগ প্রসাদ। সামনে রয়েছে একটা সুন্দর খোলা মুক্ত দেখুন জলাশয়। আর এই যে এবার শুরু হবে আমাদের নিত্যানন্দ মহাপ্রভুর অভিষেক আর কি, তাই জন্য ভক্তের ভিড় জমে গেছে মন্দিরের মধ্যে। আর ঠিক দুপুর বারোটার সময়তেই এখানে ভোগ আরতি হয়, কিন্তু সেই দিন যেহেতু নিত্যানন্দ মহাপ্রভুর জন্মদিন পালন করা হচ্ছিল তাই জন্য একটু দেরিতেই মানে বারোটার পরেই একটু লেগেছে ভোগটা। তো এখন শুরু হবে এই যে নিত্যানন্দ মহাপ্রভুর পুষ্প অভিষেক অভিষেক, দেখতে থাকুন আপনারা। দেখতেই পেলেন কত সুন্দরভাবে অভিষেক পর্ব শেষ হলো। এইবার যে আরতি করা হয়েছে সেই আরতি সবার মাথায় দেওয়া হচ্ছে। এইবার শুরু হবে এই যে আমাদের ভোগ আরতি। ভোগ দেওয়া হয়েছে, এই যে শঙ্খ বাজানো হচ্ছে। ভোগ দেওয়ার পরে একটা পর্দা টেনে দেওয়া হয়, তারপরেই এই যে ভোগ গ্রহণ করার পর এখানে ভোগ আরতি শুরু হলো। ভোগ আরতি দর্শন করুন।
আরতি হবার পরেই এবারে আমাদের ভোগ, যে আমরা প্রসাদ পাবো, ভোগ লেগেছিল সেই প্রসাদ পাবার পালা। তো আমরা প্রসাদ গ্রহণের জন্য চলে এসেছি। যেই কক্ষে প্রসাদ বিতরণ করা হয় সেই কক্ষে প্রথমেই কুপন দুটো আমরা জমা দিয়ে দিলাম। যেহেতু বললাম আমি আর তোমাদের দাদা গিয়েছিলাম, তো জমা দিয়ে এই যে প্রসাদ কক্ষ। প্রসাদের স্বাদও ছিল অতুলনীয়, যদিও ঠাকুরের ভোগের স্বাদ মানে সত্যি খুব ভালো হয় যেমনই হোক না কেন, কিন্তু সত্যি এখানে এত পরিষ্কার পরিচ্ছন্ন ছিল আর ভোগের মানে ব্যবস্থাও এত ভালো ছিল আর স্বাদও ছিল অতুলনীয়। আমরা বসে পড়েছিলাম ভোগ গ্রহণের জন্য, তোমরা দেখতেই পাচ্ছ। তো ভোগে কী কী ছিল সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। প্রথমেই চলে এসেছিল অন্ন। ভোগে ছিল অন্ন, ডাল, শাক, চচ্চড়ি। দেখো ভোগ প্রসাদে ছিল ঝিঙে, আলু রসা, চাটনি, পাঁপড়, পায়েস। মানে ঠাকুরের যে মেন ভোগ প্রসাদ সেটাও কিন্তু দেওয়া হয়েছিল আমাদের। তবে তোমরা যদি কেউ চাও আসবে তোমরা ডোমজুড় ইস্কন মন্দিরে, তো অবশ্যই এসো। সামনেই আসতে চলেছে আমাদের দোলের মতন মহোৎসব, যেই উৎসবে কিনা তোমরা এসে এখানে সবাই সামিল হয়ে আনন্দ করতে পারবে। আর ওই যে বললাম তোমাদের হাওড়া থেকে আমতা লোকালও ধরতে পারো, আবার তোমরা হাওড়া থেকে ডাইরেক্ট বাসে করে তোমরা ডোমজুড় স্টপেজে এসে সেখান থেকে টোটো ধরেও আসতে পারো। টোটোর মূল্য দশ টাকা। যেভাবেই হোক তোমরা আসতে পারবে এখানে। তো আজকের মতন আসি, দেখা হবে আবার অন্য কোনো।